মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, ধনে পাতা কুচি করে নিয়েছি ও তিনটি কাঁচামরিচ ফালা করে নিয়েছি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা এক চামচ করে নিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন মশলাগুলো পেঁয়াজের উপরে দিয়ে দেব। সম্পূর্ণ মশলা যেগুলো করে নিয়েছিলাম একে একে সবগুলো দিয়ে নেব। এরপর একটু নেড়ে চেড়ে পানি দেব যেন মশলাটা নিচে লেগে বা পুড়ে না যায়। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব পানির সঙ্গে মশলাগুলো। লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে দেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে থাকব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন ট্যাংরা মাছগুলো আমি মশলার ভিতরে দিয়ে দেব এবং আবারও ভালো করে নাড়তে চাড়তে থাকবো যেন মশলাটা মাছের ভিতরে ঢুকে যায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে থাকব। মাঝখানে আমি নেড়ে চেড়ে দেব এবং কষানোর ভিতরেই তরকারিটা হয়ে আসবে, কারণ বেশি কষাতে গেলে বা ডাবল কষিয়ে তারপর ঝোল দিতে গেলে মাছটা ভেঙে যাবে, বেশি নরম মাছ, তার জন্য কষানোর ঝোলেই রান্না করে নিতে হবে মাখা মাখা করে।